হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের বানিয়ে দেখাবো একদম ছোট সাইজের দেশি শিং মাছের তেল ঝাল। তোমরা সবাই পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। তোমাদের দাদা জমিতে মাছ মেরে এতগুলো ছোট সাইজের দেশি শিং মাছ পেয়েছে। ভাবলাম এই দেশি শিং মাছ দিয়েই তোমাদের একটি রেসিপি বানিয়ে দেখাই, তোমরা সবাই দেখতে থাকো। এই দেশি শিং মাছগুলো এখন কেটে নেব। ছোট সাইজের দেশি শিং মাছগুলো কেটে নিয়ে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এখানে সামান্য লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে শিং মাছগুলো খুব ভালো করে মেখে নেব। বন্ধুরা, আজকে একদম কম তেল মশলায় শিং মাছের তেল ঝাল বানিয়ে দেখাবো। তোমরা সবাই একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। হলুদ লবণ দিয়ে শিং মাছগুলো খুব ভালো করে মেখে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল নেড়ে নিয়ে খুব ভালো করে গরম করে নেব। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার জাল একদম লোতে রেখে হলুদ লবণ দিয়ে মেখে রাখা শিং মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম টু হাই আছে শিং মাছগুলো উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না। শিং মাছ হালকা লালচে করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই দেশি শিং মাছ কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। শিং মাছগুলো নামিয়ে নিয়েছি। এখানে নিয়েছি একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, কয়েকটি রসুনের কোয়া, তিনটি শুকনো মরিচ, দুটো কাঁচা পাকা লঙ্কা। আমি এখানে আদা নিয়ে নিই, তোমরা নিতে পারো। এবার সব কিছু ব্লেন্ডারে পেস্ট করে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব হাফ চা চামচ গোটা জিরে। নেড়ে নিয়ে গোটা জিরে হালকা করে ভেজে নেব। জিরে হালকা ভেজে নিয়েছি, জিরে থেকে খুব ভালো একটা গন্ধ বের হয়েছে। এবার এখানে পেস্ট করে রাখা মশলাগুলো দিয়ে দিলাম।
এবার এখানে মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব হাফ চা চামচের একটু কম হলুদ গুঁড়ো। এবার এখানে দিয়ে দেব হাফ চা চামচের একটু কম জিরে গুঁড়ো। এবার এক চা চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর সামান্য একটু দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এবার নেড়ে নিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটু সময় নিয়ে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিলাম। এবার এখানে এক গ্লাসের একটু কম জল দিয়ে দিলাম। এবার নেড়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে তিন মিনিট মতো জাল করে নেব। তিন মিনিট পর ফিরে আসলাম। ঝোল খুব ভালো করে ফুটে উঠেছে। এবার এখানে ভেজে রাখা ছোট সাইজের দেশি শিং মাছগুলো দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে আরও চার মিনিটের মতো জাল করে নেব। চার মিনিট পর ফিরে আসলাম। গ্রেভি অনেকটা ঘন হয়ে এসেছে। এবার জাল অফ করে দেব। জাল অফ করে দিয়েছি। দেশি শিং মাছের তেল ঝাল রেসিপি রান্না একদম কমপ্লিট। এবার নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর এই রেসিপিটি খেতে কিন্তু অসাধারণ লাগে। বন্ধুরা, দেশি শিং মাছের তেল ঝাল এই রেসিপিটির স্বাদ একদম মুখে লেগে থাকার মতো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করো। বাই।